শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি KABIR ACCOUNTING HOME পক্ষ থেকে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো আমাদের কি করে মোট লাভ বের করতে হবে। আমাদের আর্থিক বিবরণী এই অঙ্কটি তিনটা ভাগে বিভক্ত। একটি অংশ আমাকে বের করতে হবে নিট মুনাফা, একটি অংশে বের করতে হবে মালিকানা সত্ত্ব বিবরণী এবং অপর অংশে আমাকে বের করতে হবে আর্থিক অবস্থার বিবরণী। তো মোট লাভ এটা বিশদ আয় বিবরণীর অন্তর্ভুক্ত। তো শিক্ষার্থীরা, আমরা যদি একটু বোর্ডে খেয়াল করি, আমাদের এখানে একটি ছক, নমুনা ছক দেওয়া আছে। এই নমুনা ছককে কেন্দ্র করে বা এই নমুনা ছককে অনুসরণ করে আমাদের মোট লাভ বের করতে হবে। সর্বপ্রথম আমাদের প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, অর্থাৎ যে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা হিসাবটি রাখব অবশ্যই সেই প্রতিষ্ঠানের নামটি আমাদের সবার আগে লিখতে হবে। তারপরে আমাকে লিখতে হবে বিশদ আয় বিবরণী। এর পাশে তোমরা দেখতে পাচ্ছ মোট লাভ লেখা আছে। এই মোট লাভ লেখাটি বাধ্যতামূলক নয়, তুমি ইচ্ছা করলে লিখতেও পারো অথবা তুমি নাও লিখতে পারো। দ্বিতীয় দ্বিতীয় অংশ যেটা দেয়া আছে সেটা হলো আমাদেরকে সাল এবং সমাপ্ত মাস সে না আমাদের সেটা উল্লেখ করতে হবে। সাল এবং সমাপ্ত মাস সেটা অবশ্যই আমাদের প্রশ্নে দেয়া থাকবে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই মোট লাভ শুরু করতে গেলে সর্বপ্রথম আমাকে নিট বিক্রয়টি বের করতে হবে। নিট বিক্রয়ের পরিমাণটা বের করে আমাদের সেই টাকাটি এখানে তৃতীয় ঘরে আমাদেরকে দেখাতে হবে। এখন নিট বিক্রয় আমরা কি করে বের করব? নিট বিক্রয় বের করতে গেলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিছু বিক্রয়ের সাথে যোগ এবং বিয়োগ এই কাজগুলো আমাদের করতে হবে। তাই সেই যোগ বিয়োগের কাজটা আমরা এখানে দ্বিতীয় ঘরে করতে হবে। দ্বিতীয় ঘরে করার পরে সেই টাকাটি আমাকে তৃতীয় ঘরে দেখাতে হবে বা ট্রান্সফার করতে হবে। দেখতে পাচ্ছ বিক্রয়, অবশ্যই এই মোট লাভ বা মোট মুনাফা করতে গেলে আমাদের একটি র্যামিল দেওয়া থাকবে। সেই র্যামিলের মধ্যে তোমাদের যাবতীয় তথ্য দেওয়া থাকবে এবং এটি সমন্বয় থাকবে। এই র্যামিল এবং সমন্বয়কে কেন্দ্র করে আমাকে এই মোট লাভ বা মোট মুনাফা বের করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, র্যামিলের মধ্যে যে লেনদেনগুলো দেওয়া থাকবে সেটা অবশ্যই একবার আসবে এবং সমন্বয়ে যে লেনদেনগুলো দেওয়া থাকবে সেই সমন্বয় লেনদেনগুলোর কাজ আমাকে একাধিকবার, দুইবার অথবা তিনবার সেই কাজটি আমাকে করতে হতে পারে, সেটা নির্ভর করে সমস্যার উপরে। তো দেখতে পাচ্ছ প্রথমে বিক্রয়, এই বিক্রয় কাজটি অবশ্যই তোমাদের র্যামিলে দেওয়া থাকবে। এর পাশাপাশি বিক্রয়ের সাথে আমাকে যোগ করতে হবে অলিখিত নগদে অথবা ধারে বিক্রয়। অর্থাৎ অনেক সময় একটা অলিখিত বা নগদে ধারে ধারে বিক্রয় একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে হতেই পারে, সেটা অনেক সময় যে হিসাবরক্ষক তিনি ভুলে সেই লেনদেনটি বাদ দিতে পারেন। এই জাতীয় লেনদেনগুলো আমাদের সমন্বয় অন্তর্ভুক্ত করা হয়। এই অলিখিত নগদে বা ধারে বিক্রয় অবশ্যই আমাদের সমন্বয় দেওয়া থাকবে। আমাদের সমন্বয় খুঁজতে হবে যে সমন্বয় কোনো অলিখিত নগদে বা ধারে বিক্রয় দেয়া আছে কিনা, থাকলে অবশ্যই আমাদের বিক্রয়ের সাথে যোগ করতে হবে এবং না থাকলে বিক্রয়ের সাথে যোগ করার কোনো প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছ বিক্রয় ফেরত। এই লেনদেনটি রেয়ামিল এবং সমন্বয় উভয় জায়গায় থাকতে পারে। তো যেখানে থাকুক না কেন, যদি রেয়ামিলে থাকে তাহলে বিক্রয় থেকে আমাকে এই বিক্রয় ফেরত বাদ দিতে হবে এবং যদি সমন্বয় থাকে তাহলেও আমাকে বিক্রয় থেকে এই বিক্রয় ফেরত বাদ দিতে হবে। এমনও দেখা যায় যে রেয়ামিলও আমার বিক্রয় ফেরত দেওয়া থাকে এবং সমন্বয় আমার বিক্রয় ফেরত দেওয়া থাকে, তাহলে অবশ্যই ওই দুইটা বিক্রয় ফেরত আমাকে একত্রে যোগ করে তারপরে বাদ দিতে হবে, অথবা আমরা ইচ্ছা করলে আলাদা করেও বাদ দিতে পারি। এরপর দেখতে পাচ্ছ বিক্রয় বাট্টা। বিক্রয় বাট্টা তথ্যটি অবশ্যই তোমাদের রেয়ামিলে দেওয়া থাকবে। যদি রেয়ামিলে এই বিক্রয় বাট্টা দেওয়া থাকে তাহলে আমাকে এই বিক্রয় থেকে বাদ দিতে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন এই তথ্যটি অবশ্যই সমন্বয় দেওয়া থাকবে। বিক্রয় মূল্যে পণ্য উত্তোলনটা কীরকম? একটা একটা প্রতিষ্ঠান যখন তৈরি করা হয় তো যে মালিক এই প্রতিষ্ঠানের কর্ণধার তার পরিবারও সেই প্রতিষ্ঠানের পণ্য প্রয়োজন হতে পারে। তখন দেখা যায় কি মালিক তার ব্যক্তিগত কাজে বা পরিবারের কাজে ব্যবহার করার জন্য তার প্রতিষ্ঠান থেকে পণ্য উত্তোলন করতে পারেন। অবশ্য এটার দুটো মূল্য থাকবে, একটি থাকবে ক্রয় মূল্যে এবং অপরটি থাকবে বিক্রয় মূল্যে। তো মালিক যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করে থাকেন তাহলে অবশ্যই এই বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন আমাকে বিক্রয়ের সাথে যোগ করতে হবে। আর যদি ক্রয় মূল্য পণ্য উত্তোলন করা হয় তাহলে অবশ্যই আমাকে ক্রয় থেকে আমাকে সেই পণ্য উত্তোলনটি বাদ দিতে হবে। তো সে বিষয়টা আমি একটু পরেই তোমাদের সামনে আলোচনা করব। তো বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন অবশ্যই সমন্বয় থাকবে, যদি সমন্বয় থাকে আমাকে যোগ করতে হবে, আর না থাকলে যোগ করার কোনো প্রয়োজন নেই। সর্বশেষ মুনাফাবিহীন বা লাভবিহীন বিক্রয়। মুনাফাবিহীন বা লাভবিহীন বিক্রয় বলতে কি বোঝায়? যে দামে কোনো পণ্য ক্রয় করা হয় সে দামেই পণ্যটি বিক্রয় করা হয়। অর্থাৎ আমি যদি একশো টাকাটি পণ্য ক্রয় করি তাহলে আমাকে একশো টাকায় সেই পণ্যটি বিক্রয় করতে হবে। এইটাকে বলা হয় লাভবিহীন অথবা মুনাফাবিহীন বিক্রয়। এই লাভবিহীন বা মুনাফাবিহীন বিক্রয় আমাকে ক্রয় এবং বিক্রয় উভয় জায়গা থেকেই বাদ দিতে হবে এবং এই মুনাফাবিহীন বা লাভবিহীন যে পণ্য বিক্রয় সেটি অবশ্যই তোমাদের সমন্বয় দেওয়া থাকবে। তো শিক্ষার্থীরা, তো আমাকে এখানে যে নিট বিক্রয় বের করতে হবে, এই বিক্রয়ের সাথে আমাকে এই যে কাজগুলো আছে এই কাজগুলো আমাকে দেখে দেখে অর্থাৎ র্যামিলে এবং সমন্বয় কোথায় সে তথ্যগুলো দেওয়া আছে সেখান থেকে খুঁজে বের করে আমাকে নিট বিক্রয় বের করতে হবে এবং এই কাজটি আমাকে অবশ্যই দ্বিতীয় ঘরে করতে হবে। দ্বিতীয় ঘরে করার পরে সর্বশেষ যে লেনদেনের যে ব্যালেন্সটি সেটা আমাকে তৃতীয় ঘরে নিতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা নিট বিক্রয় সম্পর্কে জানতে পারলাম। এই নিট বিক্রয় কিন্তু একটি প্রতিষ্ঠানের প্রত্যক্ষ পরিচালনায়, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। শিক্ষার্থীরা, এর পরবর্তী পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টি আমাকে বাদ দিতে হবে। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয়টা এখন কি করে বের করব? বিক্রিত পণ্যের ব্যয়টি বের করার পূর্বে এই বিক্রিত পণ্যের মধ্যে আমার যত প্রকার প্রত্যক্ষ পরিচালন ব্যয় আছে সেই প্রত্যক্ষ পরিচালন ব্যয়টি অন্তর্ভুক্ত করতে হবে। এখন প্রত্যক্ষ পরিচালন ব্যয়টা কি আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তারপর আবারও তোমাদের সামনে আমি আলোচনা করলাম। প্রত্যক্ষ পরিচালন ব্যয় হলো পণ্য ক্রয় এবং এর সাথে যে সমস্ত খরচ জড়িত তাকে বলা হয় প্রত্যক্ষ পরিচালন ব্যয়। তো শুধুমাত্র পণ্য ক্রয় এবং এই পণ্য ক্রয়ের সাথে যে সমস্ত খরচ জড়িত শুধুমাত্র ওই সমস্ত খরচগুলি আমাকে এখানে অন্তর্ভুক্ত করতে হবে। তো এই প্রত্যক্ষ পরিচালন ব্যয়ের মধ্যে সর্বপ্রথম প্রারম্ভিক মজুত পণ্য আমাকে অন্তর্ভুক্ত করতে হবে। আচ্ছা, প্রারম্ভিক মজুত পণ্যটা কি? যেমন আমাদের ঘরের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের মা প্রতিদিন ভাত রান্না করেন, তো অনেক সময় দেখা যায় কি ভাত থেকে যায়। তখন সে ভাতটি কি করেন? সে ভাতটি পরবর্তী দিন যখন নতুন করে ভাত রান্না করা হয় সেই ভাতের সাথে সেই আগের ভাতটি যোগ করে দেওয়া হয় বা সেই ভাতের সাথে অ্যাড করা হয়। ঠিক তদ্রূপ এটি প্রতিষ্ঠান প্রতি বছর যে পণ্যদ্রব্য ক্রয় করেন সমস্ত পণ্যদ্রব্য কখনোই বিক্রি করতে পারেন না। তো যে আর্থিক বছরে তিনি পণ্য বিক্রি করতে পারবেন না সেই আর্থিক বছরে ওই পণ্যের একটা মূল্য বের করা হয়, এইটাকে বলা হয় সমাপনী মজুত পণ্য। এবং পরবর্তী হিসাব বছরে ওই সমাপনী মজুত পণ্য যেটি আমাদের আগের বছরে ছিল সেটাকে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য নামে অন্তর্ভুক্ত করতে হবে এবং এটার যেহেতু একটা মূল্য আছে এর জন্য বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে সর্বপ্রথম আমাদের এই প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে আমাদের নিট ক্রয় বের করতে হবে। নিট ক্রয় বের করতে গেলে নিট ক্রয় বের করার সাথে যে সমস্ত লেনদেন জড়িত অর্থাৎ যোগ বিয়োগ করতে হবে সেই কাজগুলো অবশ্যই আমাকে এই প্রথম ঘরে করতে হবে। এখন নিট ক্রয়টা আমরা বের করবো কি করে? শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ এখানে নিট ক্রয় বের করার কিছু নিয়ম এখানে দেয়া আছে। তো সর্বপ্রথম র্যামিল থেকে আমাকে ক্রয় যে টাকাটি দেওয়া থাকবে সেই ক্রয় টাকাটি আমাদের প্রথম করে এখানে লিখতে হবে। এখন ক্রয়ের সাথে কিছু যোগ বিয়োগ আছে, দেখতে পাচ্ছ ক্রয়ের সাথে অলিখিত নগদে বা ধারে ক্রয় আমাকে যোগ করতে হবে।
এই যে ক্রয়ের সাথে অলিখিত, নগদে বা ধারে করে আমাকে যোগ করতে হবে, এই তথ্যটি অবশ্যই সমন্বয় দেওয়া থাকবে। আমাদের সমন্বয় খেয়াল করতে হবে যে অলিখিত, নগদে বা ধারে ক্রয় এই তথ্যটি দেওয়া আছে কিনা। এরপরে দেখতে পাচ্ছ ক্রয় ফেরত আমাকে এখান থেকে বাদ দিতে হবে। এই ক্রয় ফেরত তথ্যটি আমার রেয়ামিল এবং সমন্বয় উভয় জায়গায় এই তথ্যটি থাকতে পারে। আমাকে দেখতে হবে যে রেয়ামিলে এই তথ্যটি দেওয়া আছে কিনা এবং সমন্বয় এই তথ্যটি দেওয়া আছে কিনা। অনেক সময় দেখা যায় রেয়ামিল এবং সমন্বয় দুই জায়গায় এই ক্রয় ফেরতের তথ্যটি দেওয়া থাকতে পারে, তাহলে অবশ্যই আমাকে ওই ক্রয় ফেরত যোগ করে অথবা আলাদা করে আমাকে বাদ দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ ক্রয় বাট্টা, অর্থাৎ তাৎক্ষণিকভাবে পণ্য ক্রয়ের পরে যে ছাড়টি দেওয়া হয়, তো এই ক্রয় বাট্টা যদি রেয়ামিলে দেওয়া থাকে অবশ্যই এই ক্রয় বাট্টাটি আমাকে ক্রয় থেকে বাদ দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ পণ্য উত্তোলন। পণ্য উত্তোলনের দুইটি মূল্য থাকে, একটা ক্রয় মূল্য এবং একটি বিক্রয় মূল্য। যদি কখনো পণ্যটি বিক্রয় মূল্যে উত্তোলন করা হয় তাহলে আমাকে বিক্রয়ের সাথে এই যে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন যোগ করতে হবে, আর সেই পণ্যের ক্রয় মূল্যটি যদি দেয়া থাকে তাহলে অবশ্যই ক্রয় থেকে আমাকে সেই পণ্য উত্তোলনটি বিয়োগ দিয়ে আমাকে দেখাতে হবে। তো অনেক সময় দেখা যায় কি পণ্য উত্তোলনের টাকাটি দেয়া থাকে, অর্থাৎ সেখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কোনোটি উল্লেখ দেয়া থাকে না বা বলা থাকে না, সেক্ষেত্রে আমাকে ক্রয় মূল্য ধরে এই ক্রয় থেকে আমাকে পণ্য উত্তোলনটি বাদ দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ পণ্য বিতরণ। অনেক সময় দেখা যায় কি যেটি প্রতিষ্ঠান বিভিন্ন কারণে পণ্য বিতরণ করতে পারে, স্কুল কলেজের শিক্ষার্থী তাদের মাঝে পণ্য বিতরণ করতে পারে, বা কোনো যেখানে লোক সমাগম বেশি হয় সেখানকার লোকজনের মাঝে সেই পণ্যটি বিতরণ করতে পারে। এই পণ্য বিতরণের ফলে ক্রয়কৃত পণ্য কমে যায় বিধায় এই পণ্য বিতরণ আমাকে ক্রয় থেকে বাদ দিতে হবে। এরপর সর্বশেষ মুনাফাবিহীন বিক্রয়, এই লেনদেনটি ক্রয় এবং বিক্রয় উভয় জায়গা থেকে আমাকে বাদ দিতে হবে, কারণ এটা যে দামে ক্রয় করা হয় সে দামে বিক্রি করতে হয়, যার ফলে এখানে লাভ এবং ক্ষতি এখানে কিন্তু কোনোটি হয় না বিধায় ক্রয় এবং বিক্রয় উভয় জায়গা থেকে আমাকে মুনাফাবিহীন অথবা লাভবিহীন পণ্য বিক্রয়টি মাইনাস করে দেখাতে হবে। শিক্ষার্থীরা, এইটা হলো ক্রয়ের সাথে আমাদের যাবতীয় যোগ বিয়োগ। তো একটি লেনদেনে যখন আমরা একটি অঙ্ক করব তো সেই ক্রয়ের সাথে যে এই যে লেনদেনগুলো জড়িত, কখনো একটি অঙ্কে এই পরিপূর্ণ তথ্য দেওয়া থাকবে না, আমাকে অবশ্যই খুঁজে বের করে এই ক্রয় বিক্রয় থেকে এই লেনদেনগুলো বাদ দিতে হবে। এবং এই কাজটি তুমি যতই প্র্যাকটিস করবে, যতই বাসায় অনুশীলন করবে, আস্তে আস্তে দেখবে যে এটা সহজে তোমার আয়ত্তে চলে আসবে। শিক্ষার্থীরা, আমরা প্রারম্ভিক মজুত পণ্য এবং নিট ক্রয় সম্পর্কে জানতে পারলাম, এই দুইটাই কিন্তু আমাদের প্রত্যক্ষ পরিচালন ব্যয়। শিক্ষার্থীরা, এরপর দেখতে পাচ্ছ যে আরেকটি প্রত্যক্ষ পরিচালন ব্যয় যেটা আমরা পূর্বে ক্লাস আলোচনা করেছিলাম, পরিবহন খরচ। এই পরিবহন খরচটি পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক, অবশ্যই এই জন্য এই পরিবহন খরচটি আমাকে প্রত্যক্ষ পরিচালন ব্যয় হিসেবে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তারপরে শুল্ক, আমি চীন দেশ থেকে যখন পণ্য আমদানি করব এবং সেই পণ্য যখন দেশে আসবে আমাকে উভয় দেশের সরকারকে শুল্ক প্রদান করতে হবে, যার ফলে এই শুল্কটি একটি প্রত্যক্ষ পরিচালন ব্যয় এবং এইখানে অন্তর্ভুক্ত করতে হবে। এরপর ডক চার্জ, সেই পণ্যটি যদি চীন এবং আমাদের দেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর উভয় জায়গায় বন্দর কর্তৃপক্ষ যে সেবাটি দিয়ে থাকে, এই সেবা দেওয়ার বিনিময়ে আমাদেরকে তাদেরকে একটি সার্ভিস চার্জ প্রদান করতে হবে, যেটাকে ডক চার্জ বলা হয় এবং এর আরেকটি নাম আছে বন্দর চার্জ। এটাও প্রত্যক্ষ পরিচালনার ব্যয় হিসেবে আমাকে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। এরপর দেখতে পাচ্ছ মজুরি। সেই পণ্য যখন ফাইনালি বা চূড়ান্তভাবে যখন দেশে নিয়ে আসবো, তো পরিবহন থেকে সেই পণ্যটি ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য কিছু লেবার প্রয়োজন বা শ্রমিক প্রয়োজন, যারা সেই পণ্যটি বয়ে নিয়ে আমার গোডাউনে রেখে আসবে, যার ফলে তাদেরকে এটা মজুরি দিতে হবে এবং এর ফলে এই পণ্যের যে ক্রয় মূল্য সেটি বৃদ্ধি পায় এবং এটাকে প্রত্যক্ষ পরিচালনা ব্যয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষার্থীরা, এরপরে এই যে প্রত্যক্ষ পরিচালন ব্যয় আমাকে যোগফলটা এখানে নিচে নামাতে হবে। এই যে দ্বিতীয় ঘরে তোমরা দেখতে পাচ্ছ যোগফল। তো এটা হলো সম্পূর্ণ মোট প্রত্যক্ষ পরিচালন ব্যয়, এটাকে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় বলা যাবে না। তার কারণ বিক্রিত পণ্যের ব্যয়টা বের করতে গেলে এখান থেকে আমাকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে, কারণ একটি প্রতিষ্ঠান একটি আর্থিক বছরে কখনোই সম্পূর্ণ পণ্য বিক্রি করতে পারে না, তার কিছু পণ্য অবিকৃত অবস্থা থেকে যায়, সেটাকে সমাপনী মজুত পণ্য বলে। এই সমাপনী মজুত পণ্যের তথ্য তোমাদের অবশ্যই সমন্বয় দেওয়া থাকবে। তো সমাপনী মজুত পণ্য আমাকে এই টোটাল মুখ প্রত্যক্ষ পরিচালন ব্যয় থেকে আমাকে বাদ দিয়ে তারপরে তৃতীয় ঘরে আমাকে স্থানান্তরিত করতে হবে। এইটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। এরপর কি করতে হবে, নিট বিক্রয় থেকে আমাকে বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিতে হবে। এখন যদি নিট বিক্রয় পরিমাণটা বেশি হয় বিক্রিত পণ্যের ব্যয় থেকে, তাহলে অবশ্যই প্রতিষ্ঠানের মোট মুনাফা অর্জিত হবে, এবং বিক্রিত পণ্যের ব্যয় যদি নিট বিক্রয় থেকে বেশি হয় তাহলে প্রতিষ্ঠান মোট ক্ষতি অর্জিত হবে, অর্থাৎ সেক্ষেত্রে প্রতিষ্ঠান মুনাফা বা লাভ করতে পারবে না এবং ক্ষতি হওয়ার কারণে সেই ক্ষতিকে আমাকে বলতে হবে মোট মুনাফা, এটার বিপরীত অর্থাৎ মোট ক্ষতি। তো শিক্ষার্থীরা, মোটামুটি এই হলো আমাদের মোট লাভ বের করার আমাদের সূত্র বা নিয়ম। ইনশাল্লাহ এর পরবর্তী পর্যায়ে আমরা গাণিতিকভাবে এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এই পর্যন্তই। আমি তোমাদের সামনে কি করে এই মোট লাভ বের করতে হয় সে মোট লাভ বের করার বিস্তারিত নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। এখানে যে নোটগুলো তোমাদের সামনে এখানে আমি আলোচনা করলাম, অবশ্যই নোটগুলো খাতা লিখে রাখবে, যাতে পরবর্তী পর্যায়ে অঙ্কের সমাধান যখন আমরা করব সহজে তোমরা যেন সেই সমাধানটি বুঝতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের সামনে আজকে এই পর্যন্তই। তবে যাওয়ার আগে তোমাদের তোমাদেরকে একটি কথা বলতে চাই, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি, এই ভিডিওগুলো লাইক করবে, শেয়ার দিবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে, যার ফলে কি হবে, আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।